আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
শয়তান আর ইবলিস এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বলেন তো দেখি। শয়তান আর ইবলিস এক জিনিস না দুই জিনিস? জি, একই জিনিস। হ্যাঁ, কেউ বলতেছেন এক জিনিস, কেউ বলতেছেন দুই জিনিস। ইবলিস আর শয়তানের মধ্যে একটা পার্থক্য আছে। ইবলিস একজন ব্যক্তি এবং সে মিনাল জিন। ইবলিস হলো মিনাল জিন, আল্লাহ পাক সরাসরি বলছেন সে জিনদের অন্তর্ভুক্ত। কিন্তু শয়তানটা হলো আম, শয়তানটা ব্যাপক। শয়তান মানুষও হইতে পারে, শয়তান জিনও হইতে পারে, শয়তান আপনার হাওয়াও হইতে পারে, হাওয়া এত্তেবাউল হাওয়া, যে হাওয়াটা, এটাও শয়তান হইতে পারে। তারপরে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারও শয়তান হইতে পারে। এরপরে বিভিন্ন আইন কানুনও শয়তানি আইন কানুন, শয়তানি বিধান হইতে পারে। মানে শয়তানটা ইবলিসের চেয়ে ব্যাপক, আম। আর ইবলিসটা হলো কি খাস। ইবলিস হলো মানে একটা শ্রেণী, একটা গোষ্ঠী, একটা নির্ধারিত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে বিতাড়িত করছেন, সে হলো কে? ইবলিস। ইবলিস লাআনাহুল্লাহ, আল্লাহর লানত তার উপরে বর্ষিত হয়েছে। আর শয়তান সবার থেকে হইতে পারে, মানুষের মধ্যেও শয়তান হয়। শয়তান শুধু ইবলিসের মধ্যে সেভাবে, তবে ইবলিস হলো মানে শয়তানের এক নম্বর হলো ইবলিস, মূল হেডকোয়ার্টার সেন্টার হলো কোথায়? ইবলিস। তবে মানুষও হইতে পারে শয়তান, তারপরে মানুষের হাওয়া হইতে পারে, মানুষের নফসে আম্মারা হইতে পারে, এগুলো শয়তানের আওতাভুক্ত। এই জন্য শয়তানটা অনেক ব্যাপক।